আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ পরবর্তীতে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা সুপার হিট ডিজাইনের ড্রেস। এটা বিন হামিদের ড্রেসটা, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। একদম ঈদ সালামি অফারে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম প্রিমিয়াম কোয়ালিটিটা কিন্তু পাবেন না। প্রথমে আমরা খুব সুন্দর একটা এই যে মিন্ট কালারটা, খুব সুন্দর একটা মিন্ট কালার দেখিয়ে দিব, শ্যাওলা টাইপের কালার, খুবই সুন্দর। এটা কিন্তু সুপার হিট ডিজাইনের একটা ড্রেস ভিউয়ার্স, বিন হামিদের কালেকশন। কাপড়টা হবে লাক্সারি সফট শিফন জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর কালেকশন। নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে লাক্সারি কাজ করা আছে। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, পার্লার টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো। ইনারের কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে, ঠিক আছে। ভিডিও থেকে ড্রেসগুলো সামনাসামনি অনেক বেশি সুন্দর, যখন বানিয়ে পরবেন অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসগুলোতে। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কটা অরিজিনালটা। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা এরকম। উনিশশো পঞ্চাশ টাকা লাস্ট সেল করেছি, বাট এখন কিন্তু আমরা ঈদ সালামি অফারে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস মাত্র কত, সতেরোশো নব্বই টাকা, একদম পাইকারি offer, fixed price, offer price, Eid সালামি অফার। বাট এই কোয়ালিটির ড্রেস এই প্রাইসে কোথাও পাবেন না, ইম্পসিবল। খুব সুন্দর আর একটা কালার, একদমই যে পিচ কালার বা মপিং কালার, মপিং কালারটা খুবই সুন্দর। এই কালারটা ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। পার্লার টার্সেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে। লাক্সারি শিফন সফট জর্জেটের মধ্যে হবে, চমৎকার অর্গানজার প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ এবং ফোর পিস, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ plus. Inner pant soft butter সিল্কের মধ্যে হবে, দোপাট্টা হবে সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি কত, সতেরোশো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই টাকা ঈদ সালামি অফারে। এটা হচ্ছে আরেকটা সুন্দর colour, sky colour, light sky একটা কালার হবে এটা। এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর ড্রেস, খুব সুন্দর লাক্সারি ফোর পিস ড্রেস। ড্রেসটা দেখেন, এই ড্রেসটা যখন বানাবেন, এগুলোর কিন্তু বানানো পিকচার সহ মানে বানানো পরা অবস্থায় পিকচার কিন্তু আমাদের ফেসবুক পেজ Kaporbd-তে আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন কি সুন্দর লাগে এই ড্রেসগুলো বানিয়ে পড়লে। ঈদ সালামি অফারে মাত্র সতেরোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন, একদম সেরা অফারে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। প্রাইস দিচ্ছি উনিশশো পঞ্চাশের ড্রেস মাত্র সতেরোশো নব্বই টাকা দিয়ে ঈদ সালামি অফারে। যারা শপে আসবেন, আমাদের শপ খোলার পর আসতে পারবেন, আমরা অ্যাড্রেস দেখিয়ে দিব। Kaporbd নামে শপটা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।